কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা মহামিছিলের অনুমতি দেয়নি কলকাতা পুলিশ। সেই কথা মেনেই মেডিকেল কলেজ থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত মিছিল করার বার্তা দেওয়া হয় আন্দোলনকারীদের পক্ষ থেকে। মঙ্গলবার বিকেলবেলায় রীতিমতো শুরু হয় সেই মিছিল। পঞ্চমীর বিকেলে রাজপথে শুরু হয় মিছিল। কলকাতা শহরের রাস্তা উৎসবের আলোয় ঝলমলে, বিজ্ঞাপনে রাস্তার বিভিন্ন অংশ ঢেকেছে। সেই রাজপথ দিয়ে এগিয়ে যায় প্রতিবাদ মিছিল। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে যোগ দিয়েছেন সিনিয়ররাও। পাশাপাশি তাদের মিছিলে হাঁটতে দেখা গেল বিশিষ্টদেরও। ফের রাজ্য সরকারকে বড়সড় বার্তা দেওয়ার ইঙ্গিত আন্দোলনকারীদের। ধর্মতলার অনশন মঞ্চেও বৃদ্ধি পেয়েছে প্রতিবাদের ঝাঁঝ। একই সূত্র মারফত সামনে এসেছে সিবিআই এর এক চার্জশিটের কপি, কিন্তু তা নিয়ে মোটেই সন্তুষ্ট নন চিকিৎসকরা। আর তাই পুজোর মধ্যেও সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়েছে।
বেলা তিনটেই আমরা করুণাময়ী মোড় থেকে সিজিও কমপ্লেক্স অভিযান করব medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটির পক্ষ থেকে। দাবি কি না, গতকাল আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সিবিআই যে চার্জশিট, ইন্টারিম চার্জশিট যেটা পেশ করেছে তা অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং হাস্যকরও বলা যেতে পারে। পঞ্চান্ন দিন গবেষণা করার পরে ওনারা সঞ্জয় রায় নামক একজন ব্যক্তিকেই পেলেন, যিনি নাকি খুন এবং ধর্ষণ করেছেন, যেখানে ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট বলছে বা পোস্টমর্টেম রিপোর্ট বলছে যে এই খুনটা কেউ একজন করতে পারে না, একাধিক লোক, মিনিমাম চারজনের ইনভলভমেন্ট এখানে রয়েছে, এই সম্ভাবনাকে উড়িয়ে দিতে পারছে না। সেখানে সিবিআই মাত্র একজনকে তারা দোষী সাব্যস্ত করছে, যদিও তারা বলছে এটা ইন্টারিম রিপোর্ট, কিন্তু আমরা মনে করি এটা সিবিআইয়ের কিন্তু একটা অপদার্থতা, ব্যর্থতা। আসলে কি কোনো কিছু গোপন করতে চাইছে? যেমন করে রাজ্য প্রশাসন প্রথম চার দিন তথ্য লোপাট করার চেষ্টা করেছিল রাজ্য পুলিশ, ফলে medical service centre, service doctors forum, nursing ইউনিটির পক্ষ থেকে আমরা রাজ্য পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় সরকারি যে সংস্থা সিবিআই, তারও এই ব্যর্থতাকে আমরা ধিক্কার জানাই।
এদিকে বিকেল সাড়ে চারটে নাগাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে থেকে মিছিল শুরু হয়। রাজ্য সরকারের কাছে দশ দফা দাবি আরও জোরালো হচ্ছে। সোমবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সাংবাদিক সম্মেলনে আন্দোলনকারীদের কাজে ফেরার বার্তা দিয়েছিলেন বটে, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কোনো সরাসরি বার্তা দেওয়া হয়নি। জুনিয়র চিকিৎসকরা আমরণ অনশন করছেন, সেই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা উচিত। সাংবাদিক সম্মেলন করে ফের একবার প্রতিবাদের সুর চড়ালেন ডক্টর কিঞ্জল নন্দ।
আমরা জানি না, আমরা কোনো আশঙ্কা করছি না। আমরা শুধু এটাই চাইব যে সরকার যেন কোনো সদর্থক ভূমিকা নেন, যে দাবিগুলো নিয়ে আমরা অনশন করছি, আমরণ অনশন করছি, সেই দাবিগুলো যেন পূরণ করার চেষ্টা করা হয়।
বলছি, ময়নাতদন্তের গরমিলের অভিযোগ তুলে একটা বিভ্রান্ত ছড়িয়েছিল, সেখানে কিন্তু সিবিআই চার্জশিটে স্পষ্ট জানিয়েছে যে ময়নাতদন্তের কোনো কারচুপি হয়নি।
সেটা তো সূত্রের খবর। সিবিআই কি প্রেস কনফারেন্স করে কোথাও জানিয়েছে? সেটা তো আমি জানি না এখনো। সূত্রের খবর, অনেক সূত্রই আসছে, তো সেইগুলো যেরকম সুপ্রিম কোর্টে বিচারাধীন, ওনারা যেভাবে দেখবেন নিশ্চয়ই দেখবেন। আমরা তো চেয়েছি একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হোক, that's it.
আগামীকাল চিকিৎসকদের সংগঠন এবং নার্সদের সংগঠন তারা সিজিও অভিযানে ডাক দিয়েছে, আপনারা কি থাকবেন সেই অভিযানে?
আমরা এখনো আলোচনা করিনি ডব্লিউবিজেডিএফ এর তরফ থেকে, আমরা আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত নেব।
আরজিকর হাসপাতালে প্রত্যেক দিন এই রিলে অনশনটা চলবে এখন থেকে।
আপাতত রিলে অনশন বলে কিছু হয় না, রিলে অনশনকে আমরা সমর্থন করিও না। এটা একটি প্রতীকী অনশন। এই রিলে অনশন বলে যারা সত্যিকারের অনশন করছেন, আমরণ অনশন, তাদেরকে অসম্মান করা হয় বলে আমার মনে হয়। তাই আমরা প্রতীকী অনশনের একটা কথা বলেছি এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আমরা আমরণ অনশন করছি, আমরা যে দশ দফা দাবি, যে দাবিকে সামনে রেখে অনশন করছি, আমরা চাইব সরকারের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব এই দাবিগুলো মেনে নেওয়া হয়।
এদিকে এদিন দুপুরেই আরজিকর হাসপাতালের পঞ্চাশ জন সিনিয়র চিকিৎসক গণ ইস্তফা দিয়েছেন। মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরাও সেই একই বার্তা দিয়েছেন সরকারকে। ফলে আগামীতে পরিস্থিতি কোন দিকে যাবে তাই নিয়ে উঠছে বিরাট প্রশ্ন। Bureau report, Oneindia Bangla.
দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, দেশের প্রতি কামাই ডাকি।